নমস্কার বন্ধুরা, আমি কবিতা সিংহ, কাছাড় জেলা শিলচর থেকে। প্রথমে জানাই আমার Kabita Music World K M W চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি সাস বউ, মানে বৌমা আর শাশুড়ির মধ্যে কীরূপ সম্পর্ক হলে সংসার সুখের হয়, সেই বিষয় নিয়ে আমি আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় কথা বলবো। আপনারা সবাই সাথে থাকবেন আর পাশে থাকবেন। শুরুতে একটা লাইক করতে ভুলবেন না, সাথে সবশেষে সুন্দর একটা কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনারা তো কিভাবে কমেন্ট করবেন বিষয়টা আপনার হয়তো জানা থাকবে না, কারণ আমি আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় বলবো সে কারণে। তবে আমি সঠিক ইয়েটাই করব, সঠিক উদ্দেশ্য নিয়ে ভালো মন্দ যা কিছু বলার বলবো, তারপর আপনারা নিশ্চয়ই বুঝতেও পারবেন। যেটা সঠিক হবে সেটা একটা সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন, আসুন, আমি আমাদের ভাষা নিয়ে কথা বলবো। সুন্দর একটি ইয়ে নিয়ে এসেছি, তবে এটা সাধারণভাবে আমি মানে গল্প আকারে বলবো, হয়তো মাঝে মধ্যে হাসাহাসি করতেও পারে আমি একাই। যাই হোক, আপনারা সবাই সাথে থাকবেন। তো গিরিগিথানি, এবাকা বর্তমান পরিস্থিতি চিন্তা করিয়া মি আজিকার ভিডিও সমাজরাং কাত করলু। গিরিগিথানি, আজি মি আহেসুতা এবাকার আমার সমাজ এহানাত যেহান মানে অর, হুদা আমার সমাজ নাগই, অন্য সমাজও অয়া আহের। যেমন বিয়ার পরে আগেদে আমারতা ডর আছিল, মুনিগই তালাক দিল। এবাকার বর্তমান পরিস্থিতিত কিন্তু জেলাগই তালাক দিতারা। হয়তো তোর সংসারলো তি থাক বুলিয়া বেলা দিয়াইতারা। হানতে এহানর দুহান রিজন থার গিরিগিথানি। কিয়া বুললে অনেকগো আছি নিঙল শৌ কাম কাজে মাটিক পারফেক্ট নাগই, যেতাই মানে সংসার চালিয়া নিতাইগাতা। দুই নম্বর আছি এমন এমন শৌ নিঙল শৌ আছি যেতা হুত্তুমৌ সংসারহান চালেক বুলিয়া গর পাতেসিগা, এতারে বারো হৌরিয়লক অইতাই কিহান যে হিংসাহান তানুর মুরে হমার। মানে কোনো সময় গরে শান্তি না দানি। খেইতে পিতে আটানি, কামহানি বারো হাব্বি গরেলো করিয়া একদম তালা চাবি মারিয়া হাব্বি ওই কাম করানি। মানে বিয়া দিয়া আনানি পরে দায়িত্বহান হাবি উগরতা, গরও চলিয়া নেনার দায়িত্বহান হাবি উগরতা। কিন্তু রূপা পয়সা এক টাকাও নেই উগরতা। হুদা উগরতা অইতইতা কিতা, কুঙ্গ কুম্বাকা কিতা খেইতাই না খেইতাই, কুঙ্গ কুম্বাকা আইলা দুয়ার খুলে দে, উগরে হব্বা করে আদর মেঠেল করিয়া খুয়া, কুঙ্গই কিতা না খেইতাই, উতা হাব্বি কর। কিন্তু লাস্টেদে বারো ইমা বাবা তুলিয়া কথা টটরানি। এরে সারে একশোগতে আশিগতে থা থাইবা। কুঙ্গ হবাতা নাগই। একশোগর মাঝে আশিগো হৌরিয়ক লকেই উসারে তাই থা থাইবা। হানতে নিজর দোষে নিজর বহকগো হারিতারা। অনেক সময় আইহান বহক সাতুইয়া হৌরিয়ক হবাইলেও সংসারে অশান্তি আহে। কিন্তু বেশিরভাগ হৌরিয়ক বদমাশ করি বহক গরু হিনকর্তারা। এহান এক নম্বর পয়েন্ট। আর দুই নম্বর আর কাহান, যেমন হেয়ক শৌসুমারা বেলেয়া জিতারা, এরে কারণ আহান। তো এপেই বারো যেবাকাও হারপাসি যেমন সৌ জিপুত বেলেয়া আর মুনিয়ারাং গেলিগা। মাতাই তা কিতা আগে না হই আগে মাতাই হাইহান জবর হবা নেই কামহান। কিয়া বুলে সংসার আম পাতিয়া সৌসুমারা থইয়া দি গেলেগা আর কাগরাং। ও গাওরা পা বেশিরভাগ গাওরা পেয়ে তাই বারো এ বিয়াদারি জেলে তার লদা ভিতারা কিতা কর্তা তানু বাধ্য ইয়া চাকরি বাকরি নেই যুগখানাতে জেলা হতে পানা লাগে বুলিয়া কই ওয়ানোর কাজ নিতারা গাহান না কিয়া। হানতে জেলে তার অনেক সময় আমি চিন্তা করলে অনেক সময় ভুল না ভুল আর কি, ইয়ালে তানু চিন্তা হান করিয়া নাইলে তো তেইতে গড়া গো পাশে হেয় কৌ পাশে সৌসুমারও পাশে তেতা কি হেই লাগে থাম। কিন্তু যদি হেয়ক ওই ডেইলি ডেইলি আইয়া রাতি মদ পিয়া অশান্তি করে তে তা কারাং ইয়ারি দিত ইমা বাবা রাং ইয়ারি দিল মাতায় হাই কি তাতে করতে ইমা হাবিও সারে নাই তুই চলিয়া জাগা কিতাব নেই অ্যাডজাস্ট কর। কয়দিন অ্যাডজাস্ট করতইতা, কয়দিন রাতিকার ঘুম নেই হইতইতা হইতইতে কিতাই তুই দুখর ইয়ারি দেনার মানু নেই। হানতে আজিকালিতে মোবাইল একটা আছে, হানতে সময় আনা তাগরান দুখর ইয়ারি আনু শেয়ার করি তারা ওইতইতে বারো গই বানানো শিকইয়া মধুর ডালতে ডালতে বারো মনহান মিলিয়া বাদ দে এগোতে মদ পের হানতে এগোতে মরে রাতিকার ঘুম না দে আস্তা দিন কাম করিয়া গুঞ্জিতে আবার ইমা বাবা তুলিয়া টটরা বিয়া না নইলে কিতাও হান না পারি বলতে ও সারে তার কয়দিন থাইতইতা আপানে হবা মুরো নড়া লাগা দে গদে হরিয় লোকর টর্চার হয়তো তার লগে ননদক লোকেই থাইলে তারা টর্চার কেলে যে হরিয়ক মালক গই হবা নি ননদ গই কিতা হবাই তিতা। হাতে সারে সারে কারণে তালো আমার তাই ইয়াম পারা আজিকালি ডিভোর্স তে না গই মুনি গই দে না না গই জেলা গই বেলা দিয়াইলাই মেওহানি ডিভোর্স এবং বেলা দিয়াই আবার আর একা ওরান তারা। হাতে এর সারে পরিস্থিতি আনসেতা। হাতে পে এক নম্বর দুসামি মাতরিতাই পইলাতে হরিয়ক ঠিক নি লাগতো। পুতক গই যদিও সার শান্তি করে হরিয়ক হইতে শিখা আনতে পারি মালক নাই তেই জরন দেশে পুতক রাতি তাইতে হুসান এসে বিয়ানে এতে মাথা মিথ করে হেই কইনা তাস্তা দিনা কামে তা করিয়া গুঞ্জিঙ্গা বলতে সবাক তাই কিতাই তিতে বারো হানতে কি হান বুলিয়া করতা নাইলে বগ দিয়া পেঠা দড়ি করে হ্যাঁ, ওসারে মাতো ওসারে না, এই এমনি বকের তা নাই পেশার ওইটাই থেকে আম পড়তে নিজেও আনন্দ মনে তারাই কইনা গই হাবিতা করিয়া খেতে বারো গা টিংডে টিংডে সেই তারাই হাবি খেল করে বলি লাস্টে না পারাই ওরে লবারো হাবি আশা কররাই ও গই হাবি কাম করিয়া তানুরে দেনা, টাইম টেবল মেনটেন করিয়া দেনা, ও তাতে জানা আন নেই থা। তে উচিত কাম করো। নিজে যদি সুস্থ ইয়া থাইলে তো গরু পাং করা নি লাগে নাই, ও আনইলে টাইমে খানা নাই। এনে মে বিয়াইলা বুলিয়াতে কিতা ওই গরুর দায়িত্ব আনিলে তো ওরাং হাবি সম্পত্তি কিতা তো হাবি দা দিবে না, এক টাকাও মাসুরা ওগরতার নেই। গালি দমক গই হুনতই হাবিতাও তেই করতে তার মাঝে হেই বেলে না গিয়াতে কিতা করতা। হ্যাঁ, জানার পরে বারো গই নিজের কাম মানি পড়তে পেয়ে বারো পানে উপায়তে নেই তো বারো বউই সরছে আটটারাই খেয়া পিয়া বউই সরসরাই কি তার কা। হুম আনতে তাই বাকা আমার সমাজে আনাতিয়াম পারা গটের আর কি ডেইলি ডেইলি হুনিয়ার আর কি মাহানা তাগরতা শুনলে আর কত মাস পর রাখা হতা শুনিয়া আর মাতিয়া কিতা করতো। এবাকা ঘরে ঘরে পেকুরা প্রমাণ গতে না পেয়ার বলে আঙুলি বিধানির তা আগুন না দেহ হাবি পেকুরা পিয়রাইতা পিয়রাইতে মররাইনি মরল তোমার তুমিতে থাইয়া নাই গুঞ্জিয়া আপনার মূল্য শান্তি করতারাই। তার মাঝে তোমার দেখি মুনিরাং থুঙিয়া থানারাই তারা কাউরাং না যেতে বা আগদৌ শুনল না হাইয়া কেলে তেতাও জীবন আহান আছে এ যুগে জরমইয়া মনুষ্য জনমান আকবার পাশে আন ওয়ানাতে মাটিও শান্তি কিয়া থাইতে কত স্যাক্রিফাইস করানির পরে নাইতে নাইয়া নাইলে তে তাকে তার মান সম্মান নেই থাক আর কাউরাং বেলিয়া যেতে তা কারণ এই দুঃখর ইয়ারি শেয়ার করতে তা ওই তো সময় আনার নারও পেতে বাদ দে মিঠাইয়া কিতা করতে মানে মরে দিয়া খেয়ে আসু থাম বলে ওরে বাধ্য ইয়া রাখা ওরাং তারা জানার পরে ঠেলা হান নাই মুনি কথা। পইলাতে এক নম্বর জেলা ওরেতে হাবি তানুর যত আশা ভরসা হিন দুঃখ দেনা হাবি পইলাকার জেলা গরাং তানুর হাবি আশা ভরসা খৌরাং টাটি পুরই তারা পরে যে বাকার সাথে বিপদে পড়তারা নাই উরু পেট ঠেলা হান ও পেট বারো দুই নম্বর ওরাং হাবি ডাঙর পাতা হানাত পড়িয়া থাই তারা তা দেখি সারে নাই তাই তার নিজ কি হবাইয়া বানানো ছিল কথা টটরিয়া মায়া প্রেম দিলে কি জেলা বেলিয়া জিরিগা তা হো মুনিও কি জিরিগা নিশ্চয় ওই মায়া দেয়া ডাহের মায়া দেয়া টটরা তেই দুঃখর বাগিদার গইয়া টটরার আর হে ওরাং জিরিগা তা নাই। এখন তুমি বেয়া পাওয়ালা গিয়াতে কি হান তোরাই লইতা ওই বারো টুমটুমি বাড়িয়া বারো আর কাউরান দাদের উপিত বারো অন্য গয়ে সারে করতে আনা না পিয়া বহুত ঘটনা তা এসারে হইয়া গেল আর কি। বিশ্বাসেতে গেলা আর কাউরান গিয়াও দিয়া বারো অনেক হবাই আসিগা অনেক গতে কিতা পয়লা কারু দা খৌরাঙান লগে নিলে হুনারু পানি নিলেগা ও আনি থইয়া তেরে বাড়িয়া খেদাই দেয়। কিন্তু উসারে করিয়া নিজের লাইফ নষ্ট করিয়া এরা এতে আর মুনিয়া আরাং না গিয়া বরং ইমা বাবার ঘরে গিয়া পড়িয়া থাইলে লাভ আছে। এনতে কতটা হবা করে নিজে উচ্চ শিক্ষায় শিক্ষিত বুলিয়া শিক্ষিত নিঙল সৌ বিয়া করিয়া ওতার চাকরি না বুলিয়া ও তার চাকর চাকর জেলে করিয়া আর চাকর না ওই নিজের সংসার কিন্তু বাধ্য হইয়া চাকর হান কুম্বা কামাতান ওগর দ্বারা হাত বিতা করবানি ওগর লোহার বিতা মেনটেন করিয়া ওগর গর্ব সর্বসর্বাগ হইয়া কিন্তু হুতুম অধিকারও তাত বঞ্চিত করানি ওরূপে গিয়া সারে পদক্ষেপ এটারে স্টেপ এটা তুলতে বেয়াপা বাধ্য তারা হান্তে বাকাই মে বেশিরভাগ মি দেহরিতা আগেকার দেখি আইয়া মুর পাতিয়া ঠান্ডা মাথায় সংসার করিয়া সাংসারিক চলিয়া যাকুরা আগুনে গড়পাতানি নাংহান বিয়ান দিলা বাকি ইমা বাবা খানি সুবিধা ইলেতে ইমা বাবার ঘরে পড়িয়া থাইলে লাভ আছে। দেহিয়ার কতটা আখুলা পুতক বিয়া করেছে হৌরিয়কো হবা হাবিতে একশোর মাঝে আশি গো বলু না আর বিশ কত হবা তা আসি নাই হৌরিয়ক গোবালা হবা হাবিও হবা কিন্তু শৌলারি পাকর হইয়া তা বলিয়া সংসারিক কামে তা তো দূরেও নাকা বলিয়া চিন্তা করা নিতে লাগতই নাই। আগ্র পুতক পাশি মি আগ্র বহগ মি সেবা যত্ন না করলে কুঙ্গই করতাইতা এহান না দে হইয়া সৌগলের পাকর রিতা বলিয়া টাউন বাড়িত বাসা করিয়া নিজে বারো বেজান তারা সৌতিল করতারা গাছ কুটিল কোথা বাকি আটটারা ইয়ে করতারা তো ওসারও আছে কতটা নেতা দেয়াতা বাতে মানুর ওদা আঙুলি দে হইলে বারো নিজরে ওদো আঙুলি বেকাই আহের নাই। তাই আমিও চিন্তা করুরি ভবিষ্যৎ আমার তো কি হান হইতে তা বলিয়া। তাই আর তাই হবানি চেষ্টা করানি বহক করে নিজের জিলক বাবানি জিলক নভাগি বহগ বহগই থাক কিন্তু ওগর জানা হান আছে ও আনার পানি সময় আনাত ও হিন পেলে তা দে মিহানি লোক করে দি নিজে বইয়া থাইয়াতে কিতা করতে নিজে আশি বছর হইয়া কণ্ঠংচে লইয়া বা লড়ে না লেতে ঠিক আছে নিজে সুস্থ হইয়া ওটা করে তা কর রুইলা যদি ডিরেকশন দিতারা আগই বেজান কাম করার নি ডিরেকশন ও করে দিলে ওগর মনান কি হানিতে মাইনা বেতন আন পেরি কথা তোমার কথা না ঠিক কানে কানে হুতইতা ওগতে গড় বেলে আর না ইয়াতে তোমার হুসে বেলা দেয় হুস ঠিকানা বেলা দেয় যেত নাই।
হানতে রুহালো ওহান না করানি হাবিও নিজর জিলকরে যেসারে বানা পারাই উসারে বহকগরেও বানা পানি থক। দে মুঙাহান পিঠিতাহান করিয়া কাদা ভাড়া দে বইলেগা চর্চিয়া গুয়াপানা খানা। কারে তো চর্চিলে ও তোর পুতকরে আনতে কুঙ্গ তেই অপমান হইলিতা, অপমান তি হইলেতা। তি কতিহান হবা মনর মানু উহানাতে পরিষ্কার হতা। মানু চর্চিয়া আটতারা মানু হবাতা নামে। উপেতে নিজর ক্যারেক্টারহান উপেতে প্রকাশ পারতা। মানু চর্চিয়া আটলে হানতে কিতা তি হবা গো। তে উরুহানরকা আগ পিছ খালকরিয়া বহকরে বহকর মর্যাদা ওহান দিয়া থনা। পুতকগই লাল কাম করলে পুতকরও উসারে ইয়ে করানি লাগতই আর কি, প্রোটেকশন দেনা লাগতই হৌরিয়কগো। যাতে সংসারে হয়তো মাতারা নাই, সংসার সুখের হয় রমণীর গুণে। যদি চুপচাপ বউর কথা শুনে তাপ্পা নেই আর। সংসার সুখের হয় হৌরিয়কগর গুণে। একা মইলক রমণীর গুণে না, তে হৌরিয়কর গুণে। হৌরিয়ক যদি হবা ইয়া সঠিক থাকি, হৌরকগরও ঠিক করতই, পুতকগরও ঠিক করতই। ধন্যবাদ। হাবি হবা থাকি, ইয়ামপারা ভিডিও দীঘল। হানতে হাবি লাইক কমেন্ট করিক, লগে হাই পয়েন্ট ওহান সাপোর্ট করিক। হাই পয়েন্ট কিসারে দিতারা, পইলা যদি ভিডিও প্লে করানির পরে হাই পয়েন্ট শো না করলে লাইক করিক, লাইক করলে হাই পয়েন্ট নুকুলতই, বাতেদে থাইতই হাই বুলিয়া, উগত ক্লিক করলে তলে ইয়েহান দেহুয়েইতই কতি পয়েন্ট, ইমে উপেই বারো ক্লিক করলে হাই পয়েন্ট মোরে সাপোর্ট করানিহান অইতই। ধন্যবাদ। হাবিয়ে চ্যানেলগো নুয়া আহে তাইলে সাবস্ক্রাইব করিয়া মোর লগে থাক।